হ্যালো গাইজ, আজকে আমি একটা স্পিকার পেয়েছি, সেটাই আজকে একটু খুলে দেখব। আমার এক ভাইয়ের স্পিকার এটা নষ্ট হয়ে গিয়েছে, তো এটাকে খুলে দেখবো এটা কি রিপেয়ার করা সম্ভব কিনা। এটা সে এর আগের আগে একবার আছাড় দিয়েছিল, তা এটা একটু ভেঙে গেছে, এর জালিটা সে দিতে পারেনি। আর এই যে এটা খুলে যাচ্ছে, প্লাস এর একটা জালি নেই, স্পিকারটা অবস্থা খারাপ দেখতে পাচ্ছি। আর এটা ঝাঁকাল নড়ছে, ওখানে মনে হচ্ছে এমপ্লিফায়ারটা দেখলাম, এখানে অ্যাম্পলিফায়ার, এখানে ওই যে কি যেন ওই সাউন্ড অ্যাডজাস্ট করার জন্য যে রেগুলেটরটা থাকে সেটাও নেই দেখতে পাচ্ছি। আর এখানে স্পিকারটা খুব খারাপ অবস্থা, এটা খুলি একটু। আর এটা সেও মেকানিক আমার মতোই, সে এই যে ইউএসবি হবে এটা, কিন্তু সে ইউএসবিটা জং লেগে গিয়েছে, তো সে ডাইরেক্ট চালাতো। তো আর এটা হলো অক্স কেবল। তো চলুন এটাকে খুলি। এটার অ্যাম্পলিফায়ার সেকশন এই যে এটা, আর রাইট সেকশনটাই, কারণ সব ওয়্যার যেহেতু এটাই ঢুকেছে। চলুন এটাকে খুলি, এটা খুলতে হবে। এক হাত দিয়ে খোলা যাচ্ছে না, আমি এক হাত দিয়ে তো খোলা যাচ্ছে না, তাই আমি একটু পজ দিয়ে খুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি খুলে নিয়েছি। এবার এটাকে একটু খুলি। ও একটা স্পিকার, স্পিকারটা রেজিস্ট্যান্স দশ ওমসের একটা রেজিস্টার, সরি স্পিকার দশ ওমসের। এটার অবস্থা খারাপ, এটাকে চেক করব। তার আগে এটার ওয়্যার ছেঁড়া, ও ভাই শিট। এটার ভ্যারিয়েবল রেজিস্টারটা নষ্ট। এটা two A two A plus ওই সুইচ সিস্টেমের। এটা এটা হলো উফার ওয়েফারের স্পিকার রাইট ডিসিন কি, এটা কি, এটা মনে হয় এটা কিসের, এটা কি, এখানে মোট চারটা। এটা এটা মনে হয় অক্স কেবলের। তো এবার তো এটাকে চেক করতে হবে। তো অ্যাম্পলিফায়ার তো নষ্ট, দেখি রেজিস্টারটা রেজিস্টারটার মান দেওয়া আছে কিনা। ভেরিয়েবল ও তিরিশ ও এ টেন কে এক কথায়। তো এবার আমি আমার মাল্টিমিটার দিয়ে এটাকে চেক করে দেখব।
এটার পরে আমি একটা ব্যাটারি অ্যাড করেছি পরে অফলাইনে। এই যে ভিতরেটা অন করলে ভিতরে একটা চার্জিং সিস্টেম, চার্জিং সিস্টেমের ভিডিও ইনশাল্লাহ আমি একটা আপলোড করব। তো এটাকে টেস্ট করি, ঠিক আছে। উফারটা টেস্ট করি, ঠিক আছে, উফারটা কিন্তু ঠিক আছে। কথাটা এটা সে বলল অ্যাম্পলিফায়ারটা নষ্ট হয়ে গিয়েছে, আমি চেক করবো অ্যাম্পলিফায়ারটা ঠিক আছে কি না। তো নেক্সট পার্টে দেখা হবে ইনশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আমরা আমরা অনেক মানুষের দয়া আমি আমরা এগারো জন সাবস্ক্রাইবার লাভ করেছি, তাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম। লাইক করতে কিন্তু ভুলবেন না।